রাধে রাধে, নমস্কার। আমি আপনাদের life coach Shri Rudranath, astrology, বাস্তু এবং নিউমোলজি কনসালটেন্ট। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে এসেছি, 2026 সালে নতুন বছরে ফেব্রুয়ারি মাস মেষ রাশির জাতক জাতিকার জীবনে নবগ্রহের অবস্থান এবং নবগ্রহের গোচরে কি পরিবর্তন আসতে চলেছে, ভালো মন্দ অর্থাৎ নেগেটিভ পজিটিভ সমস্ত বিষয় নিয়ে আমি ইন ডিটেল আলোচনা করব, পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব, সহজ সরলভাবে আলোচনা করব। যারাই চ্যানেল নতুন আছেন তাদের আমি রিকোয়েস্ট করব অবশ্যই তারা সাবস্ক্রাইব করুন। অন্তিমে আমার আলোচনা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রতি বছরের মতো এবছরও কিন্তু আপনাদের উদ্দেশ্যে একটা গুড নিউজ নিয়ে এসেছি। যারা আমার সাথে ফ্রিতে কনসালটেন্সি করতে চাইছেন, প্রথম 50 জনকে আমি ফ্রি কনসালটেন্সি দেবো। যারা এই ভিডিও পুরো মন দিয়ে শুনবেন, স্কিপ না করে পুরো মন দিয়ে দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন আপনার এই ভিডিও কেমন লাগলো। সেই কমেন্টের স্ক্রিনশট তুলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন এবং হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনাদের উল্লেখ করতে হবে আপনাদের জন্ম তারিখ, সময় এবং স্থান। যাই হোক, চটপট আমরা দেখে নেব নবগ্রহের অবস্থান এবং নবগ্রহের প্লেসমেন্ট। তার আগে একটা কথা বলে রাখি, যখন মাসিক গণনা হয় তখন নবগ্রহের যে অবস্থান থাকে এবং নবগ্রহের যে গোচর থাকে, প্রতিটা জাতক জাতিকার জীবনে নবগ্রহের অবস্থান এবং নবগ্রহের ট্রানজিট বিশেষ ভূমিকা পালন করে। কিন্তু এক্ষেত্রে অবশ্যই আপনাদের পার্সোনাল বার্থ চার্ট দেখতে হবে। পার্সোনাল বার্থ চার্টে যদি গ্রহের অবস্থান সঠিক না থাকে বা ভুল জায়গায় অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু ভিন্ন ফল হতে পারে। যাই হোক, গ্রহ গোচরে যে ফল আপনারা ফেব্রুয়ারি মাসে পেতে চলেছেন মেষ রাশির জাতক জাতিকারা, সেই নিয়ে আমি আলোচনা করব। প্রথম আমরা দৃষ্টি দেব যে যেই ছক রেডি হয়েছে ফেব্রুয়ারি মাসে, সেই ছকে নবগ্রহের অবস্থান কোথায় রয়েছে। নম্বর রাশি অর্থাৎ মেষ রাশি, থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে, পঞ্চম ভাবে কেতুর অবস্থান রয়েছে, দশম ভাবে সূর্য, বুধ, শুক্র, মঙ্গল সহ অবস্থান করছে, 11th হাউসে রাহুর অবস্থান রয়েছে, দ্বাদশভাবে শনির অবস্থান রয়েছে। 4 ফেব্রুয়ারি বুধ কুম্ভ রাশিতে চলে আসবে, অর্থাৎ দশম ভাব থেকে 11th হাউসে চলে আসবে। 6 ফেব্রুয়ারি শুক্র মকর রাশি থেকে কুম্ভ রাশিতে চলে আসবে। 13ই ফেব্রুয়ারি সূর্য দশম ভাব থেকে 11th house অর্থাৎ কুম্ভ রাশিতে চলে আসবে। 23শে ফেব্রুয়ারি মঙ্গল দশম ভাব থেকে 11th হাউসে চলে আসবে এবং রাহুর সাথে অবস্থান করবে কুম্ভ রাশির ঘরে। নেব ফেব্রুয়ারি মাসে মেষ রাশির জাতক জাতিকার স্বাস্থ্য কেমন থাকবে, তার এডুকেশনের ভাব কেমন থাকবে, রিলেশনের ভাব কেমন থাকবে, ভাগ্য কেমন থাকবে, কর্ম কেমন থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজ আলোচনা করব। প্রথম আমরা দেখে নেব স্বাস্থ্য কেমন থাকবে। তাহলে স্বাস্থ্য আমরা কোথা থেকে দেখে থাকি? ফার্স্ট হাউস থেকে আমরা স্বাস্থ্য দেখে থাকি, অর্থাৎ হেলথ কেমন থাকবে। রাশি অধিপতি লর্ড আপনারা প্রত্যেকেই জানেন মেষ রাশির মঙ্গল। তাহলে মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? মঙ্গলের অবস্থান দশমভাবে কর্মস্থানে রয়েছে, অর্থাৎ কেন্দ্রস্থানে অবস্থান করছে। খুব ভালো প্লেসমেন্ট, খুব শুভ জায়গায় অবস্থান মঙ্গলের।
খুব ভালো। 23 তারিখ পর্যন্ত অর্থাৎ 23শে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গলের অবস্থান এই দশমভাবে থাকবে, তারপর 11th হাউসে চলে যাবে, সেখানে রাহুর অবস্থান রয়েছে। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, মঙ্গল এবং রাহু যখন একসাথে সমভাবে অবস্থান করে সেক্ষেত্রে অঙ্গারক দোষ তৈরি হয়ে থাকে। এই দোষটা খুব একটা ভালো দোষ নয়। যাই হোক, প্রথম হেলথ যদি আমরা নিয়ে আলোচনা করি তাহলে প্রথম যেটা লক্ষ্য করা যাবে দ্বিতীয় ভাব, অর্থাৎ সেখানে শনি মহারাজের দৃষ্টি রয়েছে। শনি মহারাজ দ্বাদশভাবে অবস্থান করছে। শনি মহারাজের তৃতীয় দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়েছে। দ্বিতীয় ভাবকে গলা বলা হয়ে থাকে, অর্থাৎ এই মাসটা বিশেষ করে লক্ষ্য করা যাবে গলার বিভিন্ন রকম সমস্যা, অর্থাৎ ইনফেকশন হতে পারে, অ্যালার্জি হতে পারে, কাপ কোল্ড অ্যালার্জি হতে পারে, এটা সমস্যা লক্ষ্য করা যায়। আবার ষষ্ঠ ভাবকে রোগভাব বলা হয়ে থাকে, ষষ্ঠ ভাবেও শনিদেবের দৃষ্টি রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে লক্ষ্য করা যাবে ষষ্ঠ ভাব বুধের অবস্থান, অর্থাৎ বুধ অবস্থান কোথায় করছে, দশম ভাবে অবস্থান করছে। 4 ফেব্রুয়ারিতে বুধের অবস্থান 11th হাউসে চলে আসবে, অর্থাৎ এই সময় লক্ষ্য করা যাবে শনির প্রভাব যখন থাকবে বুধের ওপর, বুধের রাশির ঘরে থাকবে, এক্ষেত্রে ইনফেকশন সমস্যা হতে পারে, স্কিন রিলেটেড সমস্যা হতে পারে, বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। শুধু এই মাসটা বলবো না, এই বছরটা পুরো কিন্তু শনির দৃষ্টি এই ষষ্ঠভাবে রোগভাবে থাকবে, তাই বিশেষভাবে স্কিনের দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। স্কিন ড্রাই হয়ে যাওয়া, স্কিনের নানা রকম সমস্যা, এটা কিন্তু লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি আপনাদের সতর্কতা অবশ্যই রাখতে হবে। 23 তারিখের পর থেকে যখন অঙ্গারক দোষ তৈরি হচ্ছে, বিশেষভাবে খেয়াল রাখতে হবে পেটে যাতে কোনো রকম সমস্যা না হয়, লিভার স্টমাক রিলেটেড কোনো সমস্যা না হয়। তাই ফুড হ্যাবিট ঠিকঠাক রাখতে হবে। অবশ্যই প্রাণায়াম যোগা আপনাদের করতে হবে। নিত্য এক্সারসাইজ যদি করতে পারেন এই রবির বছরে, তাহলে হেলথের জায়গা থেকে বড় সমস্যা থাকলেও ধীরে ধীরে রিকভারি হবে। কারণ ফার্স্ট কারক গ্রহ, ফার্স্ট হাউসের কারক গ্রহ সূর্যকে বলা হয়ে থাকে, সেই সূর্যের অবস্থানও কেন্দ্রভাবে দশমভাবে অবস্থান করছে। 13ই ফেব্রুয়ারি পর্যন্ত সূর্যের অবস্থান দশমভাবে থাকবে, তারপরে 11th হাউসে চলে আসবে, অর্থাৎ লাভস্থানে সূর্যের অবস্থান থাকবে। তাহলে দশম ভাব কেন্দ্রস্থানও ভালো এবং লাভস্থানে সূর্যের অবস্থানও ভালো, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আপনাদের মানসিক জোর বৃদ্ধি পাবে, ইমিউনিটি সিস্টেম স্ট্রং হবে। তথাপি আপনাকে খাওয়া দাওয়ার দিকে বিশেষ যত্ন নিতে হবে। এক্সারসাইজ যদি সঠিকভাবে করতে পারেন তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, শনি দ্বাদশে বসে আছে, অর্থাৎ শনি মহারাজ যখন দ্বাদশে অবস্থান করে এক্ষেত্রে দূরের যাত্রা কিন্তু এই সময় হবে। তাই অবশ্যই দূরের যাত্রার সময় আপনাকে মেডিসিন ক্যারি করতে হবে, কারণ এই সময় আননেসেসারি শনি কিন্তু ট্রাসেল দিতে পারে। যদি আপনাদের পার্সোনাল বার্থ চার্টে শনিদেবের অবস্থান সঠিক না হয়ে থাকে তাহলে জয়েন্ট পেনের সমস্যা লক্ষ্য করা যাবে, পেটের সমস্যা লক্ষ্য করা যাবে, স্কিন রিলেটেড সমস্যা আরও বেশি করে লক্ষ্য করা যাবে। তাই অবশ্যই পার্সোনাল বার্থ চার্ট অ্যানালাইসিস করিয়ে নেবেন। সেখানে শনিদেবের অবস্থান যদি খারাপ থাকে, কারণ আপনারা প্রত্যেকেই জানেন শনি sadesati র প্রথম চরণে আপনারা পা দিয়েছেন, দীর্ঘ সময় শনি sadesati থাকবে, তাই এই সময়টা অবশ্যই হেলথের দিকে বিশেষভাবে আপনাদের খেয়াল দিতে হবে।
এরপর আমরা চলে আসব এডুকেশনের ভাব কেমন থাকবে, সন্তানের ভাব কেমন থাকবে, লাভ রিলেশন কেমন থাকবে। তাহলে এই তিনটেই আমরা দেখে থাকি পঞ্চম ভাব থেকে। অর্থাৎ পঞ্চম ভাবের লর্ড সূর্য, অর্থাৎ সূর্যের অবস্থান কোথায় রয়েছে? সূর্যের অবস্থান দশম ভাবে কেন্দ্রস্থানে অবস্থান করছে। 13ই ফেব্রুয়ারি সূর্যের অবস্থান হবে লাভ স্থানে 11th হাউসে এবং সেখান থেকে সূর্য তার নিজের হাউসকে পঞ্চম ভাবকে দেখবে। এটা খুব ভালো। অর্থাৎ 13 তারিখের পর এডুকেশনের ক্ষেত্রে যে কোনো চেঞ্জেস, যে কোনো পরিবর্তন আপনারা করতে পারেন। যারা মনে করছেন ফর্ম ফিল আপ করবেন, অ্যাডমিশন করবেন, সকলের ক্ষেত্রে শুভ 13 তারিখের পর থেকে মাসের এন্ড পর্যন্ত। এছাড়াও লক্ষ্য করা যাবে দেবগুরু বৃহস্পতি পরাক্রমের স্থানে বসে আছে, অর্থাৎ থার্ড ভাবে বসে আছে। দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারকগ্রহ, বিদ্যার কারকগ্রহ, থার্ড ভাবে অবস্থান করছে এবং দশম ভাবে সূর্যের অবস্থান রয়েছে। আমরা সূর্যকে জানি কনফিডেন্স, সূর্যকে আমরা জানি নেম ফেম, অর্থাৎ এই সময় কিন্তু কনফিডেন্স আপনাদের বৃদ্ধি পাবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও নবম ভাবে পড়েছে। নবম ভাবকে আমরা হায়ার এডুকেশনও বলে থাকি, অর্থাৎ এবং সূর্যও যখন লাভ স্থানে থাকবে 13 তারিখের পর থেকে, সেখান থেকে তার নিজ ঘরকে দৃষ্টি দেবে এবং সূর্য মঙ্গলের অবস্থান একই স্থানে বিরাজ করবে 11th হাউসে লাভ স্থানে মাসের এন্ড পর্যন্ত সময়টা। তাহলে এই সময় যখন ফার্স্ট লর্ড ফিফথ লর্ড একসাথে অবস্থান করবে লাভ স্থানে, এডুকেশনের ক্ষেত্রে চূড়ান্ত লাভ কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ যারা মনে করছেন হায়ার এডুকেশন করতে চাইছেন, দূরে যাত্রা করে কিছু করতে চাইছেন, দ্বাদশভাবে শনিদেবের অবস্থান রয়েছে, অর্থাৎ এই ক্ষেত্রে দূরের যাত্রা আপনাদের হবে। দূরের যাত্রার ক্ষেত্রে হায়ার এডুকেশন যদি আপনারা করতে চান, এই মাসটা বিশেষভাবে আপনাদের ক্ষেত্রে শুভ হবে। পঞ্চমভাবে কেতুর অবস্থান রয়েছে, অর্থাৎ কেতু যখন পঞ্চমভাবে অবস্থান করবে, মনোসংযোগে একটু পড়াশোনার অসুবিধা হবে, মন ডাইভার্ট হতে পারে, এই সময় কনফিউশন ক্রিয়েট করবে, এই সময় ডিটাচমেন্ট করাতে পারে। অর্থাৎ যারা বিদ্যার্থীরা পড়াশোনা করছেন, পড়াশোনায় মন না গিয়ে খেলাধুলায় মন, প্রেমের দিকে মন, এদিকে মন কিন্তু চলে যেতে পারে, মন কিন্তু ডাইভার্ট করতে পারে। অবশ্যই মনোনিবেশ করতে হবে পড়াশোনায়, কারণ পঞ্চমভাবে কেতু বসে থাকলে তার একটা পজিটিভ এফেক্টও পাওয়া যায়। অর্থাৎ যারা অকাল সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, জ্যোতিষ নিয়ে চর্চা করছেন, রিসার্চ যারা করছেন, পঞ্চমভাবে যখন কেতু বসে থাকে তখন দূরের জ্ঞান কিন্তু বৃদ্ধি করাবে, অর্থাৎ মনের যে জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসার আনসার কিন্তু এই সময় পাবেন। এই পঞ্চম ভাব থেকে ক্রিয়েটিভিটি বোঝানো হয়ে থাকে। কেতু যখন পঞ্চমে বসে থাকবে তখন ক্রিয়েটিভ ওয়ার্কও আপনি করতে পারবেন এবং হায়ার এডুকেশনের ক্ষেত্রে নবম ভাবও ভালো। অর্থাৎ বিদ্যার ক্ষেত্রে যদি ওভারঅল বলা হয়ে থাকে, এই মাসটা চূড়ান্ত লাভ কিন্তু আপনারা ওঠাতে পারবেন। এর পাশাপাশি এই স্থান থেকে সন্তানের ভাব দেখা হয়ে থাকে। পঞ্চমে কেতুর অবস্থান রয়েছে এবং লাভ স্থানে যখন সূর্য অবস্থান করবে, অর্থাৎ 13ই ফেব্রুয়ারি পর থেকে নিজে হাউসকে দৃষ্টি দেবে, 13 তারিখের পরে সন্তান কনসিভ করবার জন্য আইডিয়াল সময়। যারা মনে করছেন যে সন্তানকে বাইরে কোথাও পাঠাবেন এডুকেশনের জন্য, তাহলে 13 তারিখের পরে যদি বাইরে পাঠান তাহলে বিশেষভাবে শুভ হবে। যারা সন্তান নিয়ে দুশ্চিন্তা করছিলেন এতদিন, 13 তারিখের পর থেকে সন্তান থেকে গুড নিউজ পাবেন। সন্তানের কেরিয়ারের সাফল্য এই সময় লক্ষ্য করা যাবে। আপনার প্রতি লাইবেল হচ্ছে এবং আপনিও সন্তানের প্রতি যে দায়িত্ব কর্তব্য সেগুলো পালন করতে পারছেন, কারণ পঞ্চম ভাব থেকে দায়িত্ব কর্তব্য দেখা হয়ে থাকে, তাই পূর্ণ সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য এই মাসে আপনি পূরণ করতে পারবেন। এরপর যেটা চলে আসবো সেটা হলো লাভ রিলেশন। লাভ রিলেশনের ক্ষেত্রে বলতে গেলে অবশ্যই বলতে হবে পঞ্চমভাবে কেতুর অবস্থান হচ্ছে। তাহলে পঞ্চমে যখন কেতু অবস্থান করে তখন আপনার লাভ পার্টনার যতই আপনাকে ভালোবাসুক না কেন, যতই আপনার ওপর আস্থা রাখুক না কেন, আপনার ক্ষেত্রে যেটা মনে হবে সেটা হলো আপনি আনস্যাটিসফাইড তার উপর হবেন। এবং পঞ্চমে কেতু থাকলে আপনার মনও কনভার্ট হতে পারে, ডাইভার্ট হতে পারে। এই সময় কিন্তু পঞ্চমে কেতু থাকলে অবশ্যই আপনাকে বাক সংযমী হতে হবে, কারণ শনিদেবের দৃষ্টি যখন দ্বিতীয়ভাবে থাকছে, বাণীস্থানে থাকছে, আপনার বাক সংযমী আপনি হতে পারবেন না। আপনি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে ফেলবেন, এমন একটা কথা বলে ফেলবেন যার মাধ্যমে সামনের মানুষকে আপনি হার্ট করে ফেলবেন। এক্ষেত্রে ভালোবাসার সম্পর্কে কিন্তু একটু ডিটাচমেন্ট আসতে পারে, কারণ পঞ্চমে যখন কেতুর অবস্থান থাকবে তখন দূরত্ব তৈরি করবে, ডিটাচমেন্ট তৈরি করবে। অবশ্যই এই ব্যাপারে বিশেষ সতর্কতা লাভ রিলেশন রাখতে হবে। শুধু এই মাসটা আমি বলবো না, এই পুরো বছরটা, অর্থাৎ মাসের বছরের এন্ড পর্যন্ত সময়, অর্থাৎ শুধু ফেব্রুয়ারি মাস নয়, বছরের এন্ড 5 ডিসেম্বর পর্যন্ত কেতুর অবস্থান এই পঞ্চমভাবে থাকবে, 11th হাউসে রাহুর অবস্থান থাকবে। 5 ডিসেম্বরের পরে রাহু কেতুর অবস্থান চেঞ্জ হবে। তার আগে পর্যন্ত লাভ রিলেশনের ক্ষেত্রে বিশেষ সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো দাম্পত্য জীবন। তাহলে ম্যারিড লাইফ আমরা কোথার থেকে দেখে থাকি? সপ্তম ভাব থেকে আমরা ম্যারিড লাইফ দেখে থাকি। তাহলে সপ্তমের লর্ড অর্থাৎ শুক্রের অবস্থান কোথায় রয়েছে? কেন্দ্রভাবে অবস্থান করছে এবং 6 ফেব্রুয়ারি পরে কেন্দ্রভাব অর্থাৎ দশম ভাব থেকে 11th হাউসে চলে যাবে এবং 23শে ফেব্রুয়ারি পর থেকে মঙ্গলের অবস্থানও 11th হাউসে লাভ স্থানে থাকবে। অর্থাৎ শুক্র মঙ্গল সমভাবে অবস্থান করছে। ফার্স্ট লর্ড এবং সেভেন্থ লর্ড একসাথে লাভ স্থানে অবস্থান করছে, বিশেষভাবে শুভ। এবং দেবগুরু বৃহস্পতির অবস্থানও রয়েছে পরাক্রমভাবে, সেখান থেকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও রয়েছে সেভেন্থ হাউসে। এছাড়া রাহু 11th হাউসে বসে তার দৃষ্টিও কিন্তু সেভেন্থ হাউসে রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে বিশেষভাবে আমি আপনাদের বলবো যে শুক্র শুধুমাত্র সেভেন্থ হাউসের লর্ড নয়, সেকেন্ড ভাবেরও লর্ড, অর্থাৎ সপ্তমের লর্ড এবং সেভেন্থ হাউসের লর্ড যখন কর্মস্থানে বসে আছে এবং 6 তারিখের পর থেকে লাভস্থানে চলে যাচ্ছে 11th হাউসে, বিশেষভাবে লাইফ পার্টনারের ক্ষেত্রে কর্মের উন্নতি, কর্মের সাফল্য, কর্মের গ্রোথ লক্ষ্য করা যাবে। তারা যদি বিজনেস করে থাকে, অর্থাৎ আপনার লাইফ পার্টনার আপনার স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, যদি বিজনেস থাকে, বিজনেসের ক্ষেত্রেও কিন্তু এই সময় বিশেষ অপরচুনিটি লক্ষ্য করা যাবে। বিজনেসে ইনভেস্টমেন্ট করলে সঠিক গ্রোথ লক্ষ্য করা যাবে, প্রফিট লক্ষ্য করা যাবে, নতুন নতুন ক্লায়েন্ট আসবে, কারণ দশমভাবে বুধেরও অবস্থান রয়েছে, অর্থাৎ এই সময় কমিউনিকেশন বৃদ্ধি পাবে।
এই সময় লাইফ পার্টনারের থেকে পূর্ণ সাপোর্ট কিন্তু আপনি পাবেন। কিন্তু আপনার জায়গা থেকে বিশেষ করে আমি বলবো সতর্কতা অবলম্বন করতে, কারণ সব কিছু ঠিকঠাক থাকার পরও সমস্যা লক্ষ্য করা যাবে, কারণ সেকেন্ড হাউসে শনি মহারাজের দৃষ্টি রয়েছে। অর্থাৎ এই সময় বাণী অর্থাৎ বাক সংযত না হতে পারলে ছোটোখাটো ব্যাপারে কিন্তু সমস্যা আসতে পারে, কারণ রাহুর দৃষ্টিও যখন সপ্তমভাবে থাকবে, সমস্ত কিছু সব ঠিকঠাক থাকার পরও আপনার মধ্যে আনস্যাটিসফ্যাকশান আসবে, আপনার মনে হবে সব কিছু থাকার পরও কোথাও একটা সন্তুষ্টির অভাব হচ্ছে আপনার মধ্যে। এই জিনিস যদি ত্যাগ করতে পারেন, মনের মধ্যে আস্থা বিশ্বাস রাখতে পারেন, নিজের ভালোবাসার মানুষের কাছ থেকে যে বিশ্বাসটা দরকার সেই বিশ্বাসটা আপনি নিজে অর্জন করতে পারেন, তাহলে সমস্ত জায়গা থেকে আপনার জীবনে মঙ্গল হবে। তাহলে দাম্পত্য জায়গা থেকে কোনো সমস্যা কিন্তু হবে না। কিন্তু যদি আপনি কথার মাধ্যমে তাকে হার্ট করে ফেলেন, এমন কথা বলে ফেলছেন, কারণ ট্রুথ is always bitter, সত্য সবসময় অপ্রিয় হয়ে থাকে, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা সবসময় সঠিক হয় না। যদি আপনি সঠিক কথাও সঠিক স্থানে বলে ফেলেন, কোনো কোনো ক্ষেত্রে সেটা খারাপ হয়ে যায়। তাই অর্থাৎ এই সময়টা কিন্তু 70% থেকে 80% আপনাদের দাম্পত্য জীবন ঠিকঠাক থাকবে। এরপর যেটা চলে আসবো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ভাগ্য অর্থাৎ লাক কেমন থাকবে। এরপর যেটা চলে আসবো ভাগ্য। তাহলে ভাগ্য আমরা কোথা থেকে দেখে থাকি? নবম ভাব থেকে ভাগ্য দেখে থাকি। তাহলে নবম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি অবস্থান তৃতীয়ভাবে পরাক্রমভাবে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি শুভ জায়গায় থাক বা খারাপ হাউসেই থাক, সেখানে কিন্তু বৃদ্ধি করায়। অর্থাৎ থার্ড ভাবে বসে দেবগুরু বৃহস্পতি বৃদ্ধি করাবে, পরাক্রম ভাবকে বৃদ্ধি করাবে, অর্থাৎ হার্ডওয়ার্ক ডিটারমিনেশন আপনার মধ্যে বৃদ্ধি পাবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও খুব শুভ দৃষ্টি হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি হয়ে থাকে। তাহলে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সপ্তমভাবে পড়ছে, অর্থাৎ বৈবাহিক স্থানে পড়ছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি নবমভাবে পড়ছে, অর্থাৎ ভাগ্যভাবে পড়ছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি লাভ স্থানে অর্থাৎ 11th হাউসের দৃষ্টি পড়ছে। অর্থাৎ এই সময় লক্ষ্য করা যাবে যে এই পুরো মাসটা বিশেষ করে দেবগুরু বৃহস্পতির ব্লেসিং আপনারা পেতে চলেছেন এবং সূর্যের অবস্থানও কেন্দ্রভাবে রয়েছে। সূর্য কনফিডেন্স যোগায়, সূর্য নেম ফেম দেয়, সূর্য অ্যাচিভমেন্ট দেয়। মঙ্গলের অবস্থানও কেন্দ্রভাবে দশমভাবে অবস্থান করছে। মঙ্গল পরাক্রম, মঙ্গল সাহস, লিডারশিপ কোয়ালিটি, অর্থাৎ মঙ্গলের অবস্থানও সঠিক জায়গায়। শুক্র লাক্সারি দিয়ে থাকে, শুক্রের অবস্থানও দশমভাবে রয়েছে এবং বুধ কমিউনিকেশান যোগায়, সেই বুধের অবস্থানও দশমভাবে রয়েছে, অর্থাৎ কর্মস্থানে রয়েছে, অর্থাৎ কেন্দ্রস্থানে রয়েছে। সকল গ্রহের কিন্তু অবস্থান ভালো, প্লেসমেন্ট ভালো, তাহলে ভাগ্য কিন্তু পুরোপুরি সঙ্গ দেবে। এবং মাসের এন্ডেও দেখা যাবে এই চারটে গ্রহ তার অবস্থান লাভ স্থানে রয়েছে, অর্থাৎ 11th হাউসে রয়েছে। এই পুরো মাসটাই ভাগ্য পুরোপুরি আপনাদের সঙ্গ দেবে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনাকে বাকসংযমী হতে হবে। যদি বাকসংযমী হতে পারেন, আদারওয়াইজ সমস্ত জায়গা থেকে ভাগ্য পুরোপুরি সঙ্গ দেবে।
13 তারিখের পর থেকে যে কোনো মাঙ্গলিক কাজ, শুভ কাজ, শুভ অনুষ্ঠান, শুভ চিন্তাভাবনা আপনি করতে পারেন। ভাগ্যের ক্ষেত্রে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই আপনারা 13 তারিখের পর সিদ্ধান্ত নেবেন। যদি কোথাও ইনভেস্টমেন্ট করতে হয় 13 তারিখের পর ইনভেস্টমেন্ট করুন। কোনো ট্রেডিং করতে হলে 13 তারিখের পরে করুন। কোনো বিজনেসে বড় ধরনের লগ্নি করতে হলে অবশ্যই 13 তারিখের পরে করুন। কোনো কিছু সেল অথবা পারচেস করতে হলে 13 তারিখের পরে করা শুভ হবে। কিন্তু এক্ষেত্রে অবশ্যই আমি বলবো 23 তারিখের পরে কোনো শুভ কাজ আপনারা করবেন না, কারণ পূর্বেই আমি বলেছি যখন মঙ্গলের অবস্থান রাহুর সাথে থাকবে, অর্থাৎ লাভ স্থানে থাকবে, অর্থাৎ মঙ্গল এবং রাহু একসাথে থাকলে অঙ্গারক দোষ তৈরি করে। এই সময় কিন্তু কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ বা কোথাও বড় ধরনের ইনভেস্টমেন্ট করলে ভবিষ্যতে এটা ক্ষতি হতে পারে। যদি আপনাদের পার্সোনাল বার্থ চার্টে মঙ্গলের অবস্থান সঠিক না থাকে বা শনি মহারাজের অবস্থান সঠিক না থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ইনভেস্টমেন্ট রং ইনভেস্টমেন্ট হয়ে যাবে। এছাড়াও শনিদেবের অবস্থান দ্বাদশভাবে রয়েছে, এই সময় কিন্তু দূরের যাত্রা শনিদেব করাবে, কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে এই সময় শনি যখন দ্বাদশভাবে বসে থাকে, যদি আপনাদের পার্সোনাল বার্থ চার্টে শনিদেবের অবস্থান খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু এই সময়টা শনি sadesati চলছে, সেক্ষেত্রে ভিন্ন ফল দিতে পারে, ভাগ্য বিপর্যয় হতে পারে। অবশ্যই এক্সপার্টের রায় আপনাকে নিতে হবে, কারণ শনি মহারাজ যখন দ্বাদশভাবে অবস্থান করছে, sadesati যখন আপনার চলছে, এক্ষেত্রে শনিদেবের যে দৃষ্টি হয়ে থাকে, অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি শনিদেবের ক্রূর দৃষ্টি হয়ে থাকে, তাহলে শনিদেবের তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি, অর্থাৎ শনিদেবের দৃষ্টি কোথায় কোথায় পড়েছে? শনিদেবের দৃষ্টি ধনভাবে পড়েছে এবং রোগভাবে পড়েছে এবং শনিদেবের দৃষ্টি ভাগ্যভাবে পড়েছে, অর্থাৎ এই জায়গা কিন্তু বিপর্যয় ঘটাবে, অর্থাৎ ধন আস্তে আস্তে কিন্তু আটকে যাবে, অর্থ আস্তে আস্তে কিন্তু আটকে যাবে, কোনো জায়গায় অর্থের বিপর্যয় ঘটতে পারে, অর্থাৎ যেখানে আপনি ইনভেস্টমেন্ট করেছেন সেই ইনভেস্টমেন্ট রং ইনভেস্টমেন্ট হয়ে গেছে। এক্ষেত্রে হসপিটালে আপনার খরচা হতে পারে, কারণ শনি মহারাজের অবস্থান দ্বাদশভাবে রয়েছে এবং শনি মহারাজের দৃষ্টিও ষষ্ঠভাবে রোগভাবে রয়েছে, বুধের ঘরে রয়েছে, অর্থাৎ হসপিটালে নার্সিংহোমে এই সময় মেডিসিনে বেশি খরচা হয়ে যেতে পারে। বিশেষভাবে আপনাকে খেয়াল রাখতে হবে। শনিদেবের দৃষ্টি ভাগ্যভাবে রয়েছে, অর্থাৎ ভাগ্যের বিপর্যয় হতে পারে। যদি আপনার পার্সোনাল বার্থ চার্ট, আমি বারে বারে আপনাদের বলছি যে এই যে গোচর বলা হচ্ছে সেটা হলো মাসিক গোচর, কিন্তু পার্সোনাল বার্থ চার্টের ওপর সম্পূর্ণটা ডিপেন্ড করে। আপনার পার্সোনাল বার্থ চার্টে যদি শনিদেবের অবস্থান সঠিক না হয়ে থাকে তাহলে কিন্তু ভিন্ন ফল হতে পারে, অথবা আপনার শনিদেবের অবস্থান সঠিক রয়েছে আপনার পার্সোনাল বার্থ চার্টে, কিন্তু আপনার কর্ম সঠিক নেই। শনিদেব কর্মের দেবতা, যদি আপনার কর্ম খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু ফলস্বরূপ খারাপ কিন্তু আপনি পেয়ে যাবেন, অর্থাৎ ভাগ্য কিন্তু আপনার বিপর্যয় ঘটবে। তাই অবশ্যই এক্সপার্টের রায় নিন। যারা আমার সাথে কনসাল্ট করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বাৎসরিক চার্ট আপনাদের বিচার করে দেবো, কুষ্টি বিচার করে দেবো এবং মাসিক কীভাবে যাবে সেটাও আরও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে দেখাতে সক্ষম হব। এরপর কর্মভাব নিয়ে আলোচনা করব। অর্থাৎ দশমভাবে লর্ড শনি মহারাজ, শনি মহারাজের অবস্থান দ্বাদশভাবে রয়েছে, কিন্তু দশমভাবে অবস্থান লক্ষ্য করা যাচ্ছে চারটে গ্রহ মঙ্গল, শুক্র, বুধ এবং সূর্যের অবস্থান। আগেও আমি বলেছি চারটে গ্রহ যখন কেন্দ্রভাবে অবস্থান করছে, দশমভাবে অবস্থান করছে, বিশেষ আপনাদের ক্ষেত্রে শুভ হবে এই মাসটা। মাসের এন্ডেও লাভস্থানে এই চারটে গ্রহের অবস্থান হবে, সেক্ষেত্রেও ভালো, কারণ দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে পরাক্রমভাবে অবস্থান করছে, তার দৃষ্টি লাভস্থানে 11th হাউসে রয়েছে। মাসের শুরু থেকে মাসের এন্ড পর্যন্ত কর্মের ক্ষেত্রে যে কোনো কিছু আপনার সিদ্ধান্ত নিতে পারেন। এবং একটা জিনিস বলি, 13 তারিখের পরে যদি যারা গভর্নমেন্ট এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন বা কম্পিটিটিভ এক্সামের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ হবে। 13 তারিখের পরে যদি কোনো ইন্টারভিউ থাকে, সেটা যদি গভর্নমেন্ট সার্ভিস জবের জন্য হয়, আমি আপনাদের লিখে দেবো, ভাগ্যে যদি থাকে তাহলে গভর্নমেন্ট সার্ভিসও হতে পারে, উচ্চপদস্থ অফিসার আপনি নিয়োগ হতে পারেন। আপনি যেখানে কর্ম করছেন সেখানে আপনার প্রমোশন, অ্যাচিভমেন্ট, স্যালারি বৃদ্ধি, অ্যাওয়ার্ড রিওয়ার্ড পাওয়া, যারা সেলসে আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে, যারা কমিউনিকেশান জবের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে, যারা সোশ্যাল নেটওয়ার্কিংয়ের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে, যারা স্পিচ দিচ্ছেন, কোনো কিছু কথা বলে আয় করছেন তাদের মাধ্যমে ভালো হবে, যারা ডেভেলপ করছেন তাদের মাধ্যমে ভালো হবে। অর্থাৎ বুধের অবস্থানও কমিউনিকেশান জায়গায় দশমভাবে কর্মস্থানে রয়েছে, অর্থাৎ এই সময় কমিউনিকেশান বৃদ্ধি পাবে। যারা বিজনেস করছেন নতুন নতুন ক্লায়েন্ট বৃদ্ধি পাবে, এই সময় নতুন অপরচুনিটি আসবে, নতুনভাবে প্রোডাকশান বৃদ্ধি পাবে, নতুন আপনারা টেন্ডার খুঁজে পাবেন এবং অতীতের যে আপনি বিজনেস করছিলেন, যেসব কাস্টমার আপনার ছিল সেই কাস্টমার কিন্তু রেগুলারিটি মেনটেন করবে, ডেলি ইনকাম আপনার বৃদ্ধি পাবে। কর্মের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে এই মাসটা বিশেষ করে আমি আপনাদের বলবো 100% আপনাদের ফেভারে থাকবে, ফুল সাপোর্টিভ আপনাদের হবে। মাসের প্রথম দিকটা তো খুব ভালো থাকবে এবং মাসের এন্ডের দিকেও খুব ভালো হবে। যারা মনে করছেন যে দূরে গিয়ে কিছু ব্যবসা করবেন, এক্ষেত্রে খুব ভালো হবে। শনি মহারাজের অবস্থান দ্বাদশভাবে রয়েছে, দূরের স্থানেও কিন্তু এই সময় লাভ হবে, অর্থাৎ দূরের যাত্রায় যে কোনো কিছু লাভ হবে। বিদেশে যদি কোনো ইম্পোর্ট এক্সপোর্ট করেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। এই সময় কিন্তু দূরের যাত্রার ক্ষেত্রেও লাভ হবে, এই সময় দূরের যাত্রা হবে, এই সময় প্রমোশন বাইরে আপনার হতে পারে, অর্থাৎ নিজের মনোমতো জায়গায় বাইরের স্থানে আপনার প্রমোশন হতে পারে। যারা মনে করছেন বিদেশে গিয়ে কিছু কর্ম করবেন, এই মাসটা বিশেষ ক্ষেত্রে আপনাদের বলবো খুব ভালো মাস। অর্থাৎ এই সময় আপনারা সিদ্ধান্ত নিতে পারেন যে বাইরে গিয়ে আমি জব করব, অর্থাৎ ঘরের থেকে যদি দূরে যান সেক্ষেত্রে সাফল্য কিন্তু বেশি আসবে। এই সময় বিজনেস ট্রিপ আপনার হবে, তবে পুরো মাসটাই কিন্তু একটু দৌড়ঝাঁপের মধ্যে থাকবে, এটা লক্ষ্য করা যাবে। কর্মের ক্ষেত্রে অভাবনীয় কিন্তু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, এই সময় সাফল্য লক্ষ্য করা যাচ্ছে, কর্মের গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে। তাই সিদ্ধান্ত যদি সঠিকভাবে নিতে পারেন, যারা মনে করছেন কিছু একটা করবেন, নতুন বিজনেস যারা পার্টনারশিপ খুলতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু ভালো হবে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সপ্তমভাবে রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে পার্টনারশিপ বিজনেস যদি আপনারা করতে চান সেক্ষেত্রেও কিন্তু মঙ্গল হবে। অর্থাৎ ওভারঅল যদি দেখা যায় কর্মের ক্ষেত্রে, জবের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে এই পুরো মাসটাই আপনাদের ক্ষেত্রে 100% সাপোর্টিভ মান্থ হবে। তবে বিশেষভাবে বলবো আপনাদের পার্সোনাল বার্থ চার্ট অবশ্যই অ্যানালিসিস করে নিন, সেখানে দেখে নিন আপনার গ্রহের অবস্থান কোথায় রয়েছে। যদি ক্রূর গ্রহ খারাপভাবে অবস্থান করে থাকে, শত্রু গ্রহে গ্রহে অবস্থান করে থাকে বা আপনাদের জন্মছকে কোনো দোষ তৈরি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা খারাপ ফল আপনারা দিতে পারে। যারা আমার সাথে কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যারা মনে করছেন আমার সাথে ফ্রি কনসালটেন্সি করতে চাইছেন, যে অফার আমি শুরুতে বলেছি, অর্থাৎ প্রথম 50 জনকে আমি ফ্রি কনসালটেন্সি দেবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে আপনার জন্ম তারিখ, সময় এবং এই পুরো ভিডিও দেখার যে কমেন্ট করছেন সেই কমেন্টের স্ক্রিনশটও আমাকে পাঠাতে হবে। যাই হোক, এবার অন্তিমে চলে আসবো রেমেডি নিয়ে। রেমেডি বলতে গেলে অবশ্যই আপনাদের শনি sadesati চলছে, প্রথম চরণে আপনার পা দিয়েছেন, দীর্ঘ সময় থাকবে। অবশ্যই আপনাদের হনুমান চল্লিশা নিত্য জপ করুন। হনুমান চল্লিশার পাশাপাশি যদি ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংগ্রহণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূত সোয়াহা এই মন্ত্র উচ্চারণ করতে পারেন এবং 28 বার বলতে পারেন, বিশেষভাবে লাভ পাবেন। এছাড়াও শনিদেবের বীজ মন্ত্র ওং প্রাম প্রিম প্রম স শনিশ্চরায় নম নিত্য পাঠ করুন এবং মঙ্গলের বীজ মন্ত্র ওং ক্রাম ক্রিম ক্রোম স হোমায় নম এটা যদি পাঠ করতে পারেন তাহলে আপনার জীবনে মঙ্গল হবে। যারা মনে করছেন শনির sadesati আপনাদের চলছে এবং আপনার শনির খারাপ প্রভাব অনুভূতি করছেন, অর্থাৎ কর্মের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছেন, বিজনেসের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছেন এবং ভাগ্যের ক্ষেত্রে বিভিন্ন বিপর্যয় আসছে, অবশ্যই এই সময় আমি বলবো দশ মহাবিদ্যা নবগ্রহ কবচ যদি আপনারা ধারণ করতে পারেন, বিশেষভাবে আপনাদের জীবনে যে সাড়ে সাতির কুপ্রভাব হয়, অর্থাৎ সাড়ে সাতির লঘুকরণও আপনারা করে নিতে পারেন হোমের মাধ্যমে। এছাড়াও এই কবচ যদি আপনারা ধারণ করতে পারেন তাহলে যে অবস্ট্রাকলগুলো আপনাদের লাইফে আসছে সেই অবস্ট্রাকলগুলো থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, 2026 সাল সূর্যের বছর, রাজার বছরে নতুন কিছু স্টার্ট আপ করুন, নতুন কিছু করুন। ঈশ্বরের কাছে এই কামনা করব, আপনাদের সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। নমস্কার, ধন্যবাদ।